নমস্কার, আমি সাগ্নিক দে, পাঁচমেশালিতে আপনাদের স্বাগত। আজ আপনাদের জিভে একটু ভিন্ন স্বাদ গ্রহণ করাবো, যা বাঙালিদের কাছে খুব লোভনীয় এবং সাথে স্বাস্থ্যকরও বটে। কি ভাবছেন নিশ্চয়ই, কি এমন হতে পারে? হুম, আজকের রেসিপির নামটা তাহলে বলেই দিই, সেটি হলো লাউ চিংড়ি। এই দেখুন, এটা দেড় কেজি ওজনের লাউ, দেখতে পাচ্ছেন? হুম, এবার এটাকে কাটা হচ্ছে ঝিরিঝিরি করে, এটাকে ঝিরিঝিরি করে কেটে রাখতে হবে। তারপর চিংড়ি মাছ চোকলা ছাড়িয়ে ধুয়ে রাখতে হবে। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, দেড় কেজি ওজনের লাউতে তিনশো গ্রাম চিংড়ি কিন্তু লাগেই, সেই মতোই তিনশো গ্রাম চিংড়ি এখানে আছে। এরপর এই চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তারপর জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর ওর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে একটু জলের ছিটে দিয়ে পুনরায় নাড়াচাড়া করতে হবে। তারপর লাউটা কড়াইতে ছেড়ে দিতে হবে। তারপর ওর মধ্যে পরিমাণ মতন নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো, গুঁড়ো না দিলে পরিমাণ মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তারপর নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর, অর্থাৎ খানিকক্ষণ পর ওই ঢাকনাটা তুলে তারপর আবার নাড়তে হবে, কারণ নাড়লে ওখান থেকে জলটা বেরোবে। তারপর নেড়ে চেড়ে পরিমাণ মতন একটু চিনি দিতে হবে। তারপর পুনরায় নাড়াচাড়া করে ঢেকে দিয়ে খানিকক্ষণ ওটাকে আবার রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর ঢাকনা তুলে পুনরায় খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে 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 জলটা টেনে গেলে তারপর নামিয়ে ফেলতে হবে। খুব সহজ। এরপর এই যে দেখতে পাচ্ছেন লাউ চিংড়ি গরম গরম, দুপুরবেলা গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করতে হবে, যা কিন্তু অত্যন্ত সুস্বাদু। হুম, আপনারাও ট্রাই করতে পারেন, খুব সহজ পদ্ধতি, ভালোও লাগবে আপনাদের।
তা আজকের এই উপকরণ পদ্ধতিটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন এবং এই লাউ চিংড়ির এই উপকরণটি সকলের মধ্যে ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো বটেই, সঙ্গে সঙ্গে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, টাটা।